আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে ভিডিও আপনাদের সামনে হাজির করেছি, আজকে আমার সামনে যে খাবারগুলো রয়েছে এটা আমার ফেভারিট খাবার। এখানে দেখা যাইতেছে আপনার চিংড়ি মাছ ভুনা আছে, গরুর মাংস ভুনা। এটা কি খাবার আপনারা কমেন্ট করে জানাবেন এটা কি খাবার। আর আছে হইল মরিচ বাটা, চিংড়ি মাছ দিয়ে মরিচ বাটা করছে, সালাদ আছে, সাদা ভাত আছে। আর দেরি না করে সরাসরি আপনাদের খাবার ভিডিওতে নিয়ে যাই। শুরুতে দেখি আপনাদের এই মরিচ বাটাটা দিয়ে খেয়ে দেখি কীরকম লাগে, আপনাদের জানাই। এটা আমার অনেক পছন্দের একটা খাবার, দেখি একটু খেয়ে দেখি কীরকম লাগে। অসাধারণ একটা খাবার। মরিচ বাটা যে এত অসাধারণ লাগে খেতে। অসম্ভব সুন্দর, ভালো হয়েছে। আমি এটা দেখে দেখি এটা কীরকম লাগে। এটাও আমার পছন্দের একটা খাবার। অসাধারণ। এত স্বাদের খাবার। আমি চিন্তা করতেছি যে মাছ মাংস খাবো কিনা। অসম্ভব ভালো খাবার এটা। এখন আপনাদের এই যে চিংড়ি মাছের ভুনা খাইতে কীরকম লাগে এটা আপনাদের দেখাই। আমি দুটো চিংড়ি মাছ নিয়ে নেই। আর যেটা সব থেকে ভালো যে দেখেন, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগবে আশা করি।
দেখি খেয়ে দেখি কিরকম লাগে। অসাধারণ। প্রায় সময় বলে থাকি, খাবারের ভিতরে যে কত সুখ, কত মজা। সালাদ নেই। এখন একটু গরুর মাংস ভুনা নিয়ে দেখি কীরকম লাগে। আমার সবসময় যেটা আগে নেই ক্যাটের মাংস। দেখি খাই দেখি কীরকম লাগে গরুর মাংসটা আজকে কীরকম হয়েছে। গরুর মাংস আমার সব থেকে বেশি ফেভারিট, মানে ভালো সিদ্ধ হয়েছে। দুর্দান্ত হয়েছে খাবারটা। আজকে দেখেন কত সুন্দর সফট হয়েছে, ভালো। আর আমার বাড়ির খাবার খুব ভালো লাগে।
এত স্বাদের টেস্ট আমার লাগতেছে, মানে যে কটা খাবার আছে সমস্ত খাবার ভালো লাগতেছে। তবে আপনাদের সময় বেশি নষ্ট করবো না। আমার খাবার ভিডিও যারা পছন্দ করেন, আমার ভিডিওতে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এগুলো আপনাদের সামনে আজকে থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।